প্রিয় বন্ধুরা, অবশেষে কি ফেসবুক সমস্ত ধরনের মনিটাইজেশন কি বন্ধ করে দেওয়া হয়েছে? কারণ দেখেন এখানে স্টার সেট আপ করার পরে ইনরিভিউতে আছে, ঠিক আছে, এটা তো দেয় নাই। হ্যাঁ, স্টার সেট আপ করলে তো কোনো ইনরিভিউ থাকার কথা না। তারপরে যদি আমরা যাই অ্যাডস অন রিলসের ভিতরে, দেখেন এখানে লেখা আছে যে মানে কি পুরা মানে প্রবলেম আর কি ওইরকম দেখাইতেছে। আমরা যদি বোনাসে যাই, বোনাসও সেম। আমরা যদি ইনস্টিমেরে যাই, ইনস্টিমেরে সেম, ঠিক আছে। তার মানে কি ফেসবুক কি মনিটাইজেশন টোটালি কি বন্ধ করে দিচ্ছে? তো অনেকে এটা নিয়ে টেনশন করতেছেন, তো টেনশন করার কোনো কারণ নাই। কারণ মনে করেন যেন ফেসবুক হয়তো আপডেট করতেছে, আপডেট জনিত সমস্যার কারণে এই সমস্যাটা হতে পারে। হ্যাঁ, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই। হয়তো বা সব কিছুর মনিটাইজেশন তো বন্ধ করে দেবে, এটা ফেসবুক আগেই বলেছে। হ্যাঁ, কিন্তু ইনস্ট্রিম অ্যাড এবং কি অ্যাডস অন রিলস তো অফ করে দিবে, তার জন্য কন্টেন্ট মনিটাইজেশন আমাদের মাঝে নিয়ে আসবে। তো সম্ভবত ওই জিনিসটার কারণেই আজকে আপডেট চলতেছে। তো কেউ চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নেই। তো ইনশাল্লাহ আপডেটের কাজ শেষ হলে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। এবং কি মনে করেন যেন হয়তো এরকম হতে পারে যে সমস্ত মনিটাইজেশন মানে উঠাই নেওয়া হবে এবং কি তার বদলে শুধু একটা মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন ওইটা মনে সেট আপ দিয়ে দিবে আর কি সবার প্রোফাইলে এবং কি সবার পেজের ভিতরে, ঠিক আছে। তো চিন্তার কোনো কারণ নাই, তো কাজ করতে থাকেন। এটা ফেসবুকের আপডেট জানিত সমস্যা, এ নিয়ে কেউ কোনো বিভ্রান্ত সৃষ্টি করবেন না। তো সবাই ভালো থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।